এখন আপনাদের প্রথম আকর্ষণ আর কি পাহাড়ে আপনার ছবি চলে আসছে। এই বন্যাটা একটু দেখান। প্রথম আকর্ষণ যেটা, সেটা হচ্ছে আমরা আপনাদের পাহাড়ি যে ভিআইপি টয়লেট থাকে, ওয়াশরুমগুলো থাকে, সেগুলো একটা আপনাদের দেখাবো।
লোটা লোটা।
এই যে পাহাড়, রুংরাং পাহাড়, মিনিয়াং পাড়ায় সে ভিআইপি। এই ভাই ওইদিকে আমি দাঁড়ায় থাকতে পারবো মনে হয়।
কি আল্লাহ ভাই,
এই যে সে ভিআইপি ওয়াশরুম,
আমি কিন্তু পড়ে কিন্তু পড়ে যাবো।
পাহাড়ের সেই ভিআইপি ওয়াশরুম, এই যে ভিআইপি ওয়াশরুম। আর যেটা নিচে পড়ে, পড়ার সাথে সাথে এই যে পাহাড়ি যে জুতা, এগুলো একবার ক্যাচ ধরে নিচে থেকে। তারা আমাদের দেখে, এই টয়লেটের আশেপাশে আমাদের দেখে তারা রেডি ক্যাচ ধরার জন্য।
আমি যাই ভাই,
নিচে পড়লেই ক্যাচ ধরবে।
আবার কেমনে করে এটা আবার ভিডিও করে
ক্যাচ ধরার জন্য রেডি। নিচে যাইতেছে। চাচ্ছিলাম ক্যাচ ধরা দেখাবো, কিন্তু থাক।
ওই যে আইছে আরেক।